কুয়েতে গরুর গোস্ত খাওয়ার আগে সবাই সাবধান হবেন, কেননা কুয়েতের খামারিগুলাতে পশু এবং গরুতে বড় ধরনের রোগ দেখা দিয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে কুয়েতের একাধিক গণমাধ্যমে নিউজটি প্রকাশিত করা হয়েছে, সম্পূর্ণ কথাগুলি শোনার অনুরোধ রইল। কুয়েতে সাম্প্রতিক সময়ে অনেক খামারে গরুর মুখ এবং পায়ের রোগে আক্রান্ত হওয়ার খবরটি ইতিমধ্যে পাওয়া গিয়েছে। তবে এই রোগ শনাক্ত হওয়ার পরও গরুর মাংসের চাহিদা এবং বিক্রির স্বাভাবিক রয়েছে। কৃষি ও মৎস্য সম্পদ কর্তৃপক্ষ জনসাধারণকে আশ্বস্ত করেছে যে এই রোগ ইতিমধ্যে নিয়ন্ত্রণে রয়েছে এবং গরুর মাংস খাওয়ার মাধ্যমে মানুষের মধ্যে সংক্রমণের কোনো ধরনের কোনো আশঙ্কা নেই। দেশটির সোয়াইক শিল্প এলাকার মাংস বাজার পরিদর্শন করে দেখা গেছে, মাংস বিক্রি আগের মতোই চলতেছে। কসাই দোকানগুলোর একাধিক কর্মকর্তারা জানান, কুয়েতি খামার থেকে সরবরাহকৃত গরুর মাংসের চাহিদা এবং সরবরাহে কোনো উল্লেখযোগ্য প্রভাব পড়েনি এই রোগের কারণে। অনেক বক্তা বলতেছেন, গরুর মাংস তাদের দৈনন্দিন খাদ্য অভ্যাসের অপরিহার্য অংশ। কৃষি কর্তৃপক্ষের আশ্বাসের পর তারা নিশ্চিন্তে মাংস ক্রয় করেছেন। কুয়েতের কর্তৃপক্ষ মানব স্বাস্থ্যের সুরক্ষায় সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই।